শরীয়তপুরের নড়িয়া মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, ইলিশ আমাদের জাতীয় সম্পদ। ইলিশ রক্ষায় আমাদের সবার এগিয়ে আসতে হবে। প্রজনন মৌসুমে ইলিশ মাছ মিঠা পানিতে ডিম ছাড়তে আসে, এ সময় ইলিশ মাছ ধরা থেকে বিরত থাকতে হবে। বিস্তারিত থাকছে শরীয়তপুর জেলা প্রতিনিধি জুয়েল মিয়ার পাঠানো প্রতিবেদনে। শনিবার শরীয়তপুরে নড়িয়া সুরেশ্বর লঞ্চঘাটে মৎস্য অধিদপ্তরের আয়োজনে মা ইলিশ সংরক্ষণ অভিযান উপলক্ষে সচেতনতার সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলেদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, প্রধান মৌসুমে ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আগামী তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত বাইশ দিন সারা দেশে ইলিশ আহরণ নিষিদ্ধ করা হয়েছে। এ সময় দেশব্যাপী ইলিশ মাছ ক্রয় বিক্রয়, মজুদ, পরিবহন নিষিদ্ধ থাকবে। আপনারা দয়া করে এ সময় ইলিশ মাছ ধরা থেকে বিরত থাকবেন, তাহলে আমাদের ইলিশ মাছ উৎপাদন কয়েক গুণ বেড়ে যাবে। ইলিশ মাছের উৎপাদনে আমাদের দেশে কোনো ঘাটতি নেই, কিন্তু দাম বেশি হওয়ার কারণে দেশের সাধারণ মানুষ ইলিশ মাছ কিনে খেতে পারে না। ইলিশ মাছ এর দাম যেভাবে নিয়ন্ত্রণে রাখা যায় আমরা সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। শরীয়তপুর জেলা প্রশাসক সাদিয়া জেরিনের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দার, মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ জিল্লুর রহমান, মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক doctor Anuradha Bhadra, police super Mohammad Nazrul Islam.
পদ্মার অববাহিকায় এই রূপালী ইলিশ আমাদের গৌরব এবং অহংকারের প্রতীক। এই ইলিশকে সংরক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্বে পরিণত হয়েছে, কারণ আমাদের ইতিপূর্বে বক্তারা বলে গেছেন যে ইলিশ থেকে আমাদের যে জিডিপি আয়, পাশাপাশি আমাদের এই যে একটি বিশাল গোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে, এটি আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে একটি অন্যতম চালিকা শক্তির জায়গায় নিয়ে গেছে। অভিযান এবং মোবাইল কোর্টের আওতায় একত্রিশ দশমিক চার এক মেট্রিক টন ইলিশ জব্দ করা হয়েছে এবং সেই সাথে আমরা নয়শো উনিশ দশমিক আট পাঁচ লক্ষ মিটার কারেন্ট জাল জব্দ করেছি এবং ধ্বংস করতে সক্ষম হয়েছি।
বিগত বছরে নয়, এবারও আমরা আরো বেশি অধিক পরিমাণে এবং খুব স্ট্রিক্টলি আমরা চেষ্টা করব যে মৎস্য নিয়ে যারা যেতে চেষ্টা করবে বিভিন্ন এই শরীয়তপুর থেকে দেশের বিভিন্ন জায়গায়, তো আমরা কিন্তু সেখানে আমরা মোবাইল কোর্ট এবং হলো আমাদের এখানে চেকপোস্ট ডিউটি থাকবে। সেই চেকপোস্টের মাধ্যমে আপনাদের কাছে যদি আমরা মাছ পেয়ে থাকি, বিশেষ করে ইলিশ মাছ, তাহলে আমরা কিন্তু আইনের আশ্রয় নিতে পিছপা হবো না এবং আপনারা এই যে কনসিকুয়েন্স সেটা আপনারা বুঝতে পারবেন।